যে কোনো মাজারওয়ালা বা কবরবাসী, এমনকি অলি বুজুর্গ হয়ে থাকলেও তার কাছে কিছু চাওয়া শিরক। কেননা দোয়া ও সাহায্য প্রার্থনা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই করা যায়। দোয়া একটি ইবাদত, আর সমস্ত ইবাদত আল্লাহ তাআলার জন্য নির্ধারিত। সূরা ফাতিহার মধ্যে আমরা সবসময় পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। সূরা ফাতিহা 4 নং আয়াত। অন্যত্র এরশাদ করেছেন আল্লাহ তাআলা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ তাআলা আদেশ করেছেন তোমরা একমাত্র তারই ইবাদত করবে। সূরা ইউসুফ 40 নং আয়াত। সূরা রাআদের 14 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন এবং ঘোষণা দিয়েছেন এটি কেমন জঘন্য অপরাধ, যার অনুবাদ হচ্ছে সত্য প্রার্থনা সেটিই যা আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়। আল্লাহ তাআলা ছাড়া অন্য যে কারো কাছে প্রার্থনা করা হোক তা বৃথা এবং তা কাফেরদের কাজ, নাউযুবিল্লাহ। অনুরূপভাবে মান্নত একমাত্র আল্লাহ তাআলার নামেই করা যায়। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে মান্নত করা হারাম ও শিরক। প্রসিদ্ধ ফিকহ গ্রন্থ আল বাহরুর রায়েকে আছে, মাজার ও পীরদের নামে মান্নত করা সকলের ঐক্যমতে বাতিল। এর একাধিক কারণ রয়েছে, তন্মধ্যে একটি হলো এ মান্নত মাখলুকের নামে হচ্ছে, আর কোনো মাখলুকের জন্য মান্নত করা জায়েজ নেই, বৈধ নেই, হারাম। কেননা মান্নত করা একটি ইবাদত, আর ইবাদত কোনো মাখলুকের জন্য হতে পারে না। দেখতে পারেন আল বাহরুর রায়েক 2 নং খণ্ড 298 নং পৃষ্ঠা। আর মাজার ও কবর দান সদকা করার জায়গা নয়, সেখানে দান সদকার টাকা দিয়ে বহুবিধ শিরক এবং বিদাতের কাজ সংগঠিত হয়ে থাকে। সেক্ষেত্রে মাজারে দান করার মানে এ সকল গুনাহের কাজে সহযোগিতা করা। আর দানের উদ্দেশ্য যদি মাজারওয়ালার নৈকট্য অর্জন বা কোনো উপকার লাভ করা হয়ে থাকে, তবে তা দান করাটাই শিরকের অন্তর্ভুক্ত হবে। তাই মাজারে টাকা পয়সা দেওয়া থেকে বিরত থাকা আবশ্যক।